বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট জাতীয়তাবাদী পরিবারের উদ্যোগে দেশের আপোষহীন নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া মাহফিলের আয়োজন করেন। শনিবার দুবাই ইন্টারন্যাশনাল সিটির আল মাশরাবিয়া রেস্টুরেন্টে আয়োজিত অনুষ্ঠানে বিএনপি নেতা নূর হাজির সভাপতিত্বে ও আল আবির বিএনপির প্রথম সহসভাপতি মঈনুদ্দিন আহমেদের সঞ্চালনায় এতে প্রধান বক্তা ছিলেন সংযুক্ত আরব আমিরাতের সদস্য শাহেদ আহমেদ রাসেল।
দেশ থেকে পালিয়ে যাননি, দেশের
এতে বিশেষ অতিথি ছিলেন সিলেট জেলা বিএনপির সহ অর্থ সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী বিএনপি নেতা আব্দুল বাসিত হক, বিএনপি নেতা মামুনুর রশিদ, আবির বিএনপির সহসভাপতি ইয়াহিয়া হক। অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন এখলাস উদ্দিন, সেলিম আহমেদ, মোহাম্মদ আবদুল্লাহ, আবির বিএনপির সহ সম্পাদক মাসুদ আহমেদ, সাহারউদ্দিন, আবুল বশর, আসাদুজ্জামান, আবির বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক সুলতান আহমেদ, সহ সাংস্কৃতিক সম্পাদক গিয়াসউদ্দিন, আমিনউদ্দিন, আলমগীর, মাসুম আহমেদ। এতে আরও উপস্থিত ছিলেন মামুন সিদ্দিকী, সুলাইমান, হাসান সিকদার, ফখরুল জামান কাশিম, মুফিজুর রহমান, শাহেদ আহমেদ, আহমেদ সুরমান ও এহসানুল করিম রাসেল। সভায় স্বাগত বক্তব্য রাখেন সাবেক ছাত্রদল নেতা তোফায়েল আহমেদ এবং কোরআন তেলাওয়াত করেন সাবেক ছাত্রনেতা সুরুজ আহমেদ। শেষে বক্তারা তিনবারের সাবেক প্রধানমন্ত্রীর সুস্থতা কামনা করে বিশেষ মোনাজাত করেন।
তুমি ব্যবসায়ী ভাইদের ব্যবসা বাণিজ্যের মধ্যে। اللهم أذهب البأس.